আপনারা কি নিয়ে
আমরা এসে এখানে উদ্যোক্তা আছে নাকি?
আসেন
আমরা ওনার কাছে আসছি।
আসেন আসেন।
জন্ম নিবন্ধন করানো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন বসেন। কি জন্য আসছেন আপনারা?
জি ভাই, আসলে আমার ওই ছেলে নিবন্ধন কার্ডটা করার জন্য আসছিলাম।
আচ্ছা ঠিক আছে। জি ভাইজান কেন আসছেন?
দাদা, আমি জন্ম নিবন্ধন ইংলিশ বাংলা করবো তো, আমি তো বাড়িতে থাকি না, একটু কিভাবে করে আমার একটু বুঝাই বলেন।
দেখি। আচ্ছা ঠিক আছে, বসেন। বাংলা থেকে ইংরেজি করবেন?
জি দাদা, জি
আচ্ছা ঠিক আছে, মোবাইল নম্বর তো দিছেন, হ্যাঁ?
জি
তাহলে ঠিক আছে, আমরা এটা রাখলাম। কি নাম কি? সমীরচন্দ্র শীল।
জি জি
আচ্ছা ঠিক আছে। ছেলে মেয়েদের জন্ম নিবন্ধন করছেন?
জি, এটি সব করা আছে দাদা।
করা আছে, ধন্যবাদ।
জি জি হ্যাঁ জি, পঁয়তাল্লিশ দিনের ভিতরে।
পঁয়তাল্লিশ দিনের ভিতরে করছেন? ধন্যবাদ ধন্যবাদ। ঠিক আছে, আমরা জন্ম নিবন্ধন করে এই নাম্বারে ফোন দিব।
জি
আপনি ফোন মোবাইল নম্বর কিন্তু এই সিমটা খোলা রাখবেন, যেহেতু আমাদের ইউনিয়ন পরিষদ থেকে ফোন যাইব যে আপনার নিবন্ধনটা নিয়ে যান।
জি জি
ঠিক আছে, এটাই কথা, আমরা নিবন্ধন করে ফোন দিব।
জি।
জি আপনি কি জন্য আসছেন?
আমি তো আসছি আমার মেয়ের জন্ম নিবন্ধনের কার্ড করার জন্য।
দেখি।
এই যে।
মারিয়াম নূর মাসফি।
জি জি, মারিয়া নূর মাসফি।
হ্যাঁ ঠিক আছে, মারিয়াম নূর মাসফি। জন্ম তারিখ হইল এগারো বারো দুই হাজার চব্বিশ।
জি জি, জন্ম ঠিক আছে।
ঠিক আছে, আপনি এক বছরের আগে আসছেন, বাচ্চার এক বছর পূর্ণ হওয়ার আগে আসছেন, আপনাকে ধন্যবাদ। তবে আপনাদের দুজনেরটা কি জন্ম নিবন্ধন ইংরেজি আছে অনলাইনে?
জি, ইংলিশ বাংলা করা আছে আমার জন্য।
তাহলে তো আপনার সবগুলাই ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমার আপনার মোবাইল নম্বরটা দেন।
Zero one eight three five two three five three double five.
হ্যাঁ ঠিক আছে, আমাদের ইউনিয়ন পরিষদ থেকে নিবন্ধনটা হওয়ার পরে একটা কল যাইব, আপনি রিসিভ করবেন, উনি বলবে যে আপনার নিবন্ধন হয়েছে, নিয়ে যান, তাহলে আপনি নিয়ে যাই আসি।
জি জি জি
হ্যাঁ ঠিক আছে,
জি, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো আঙ্কেল আমরা আসি, আমাদের তো বাড়িতে যেতে।
একটু বসেন, আপনার সাথে কথা আছে, একটু বসেন, একটু বসেন।
ও আচ্ছা আচ্ছা।
জি চাচা মিয়া, আপনি কি জন্য আসছেন?
আরে না, আমি নাতিনের জন্ম নিবন্ধন করতে মানছি। কি কি লাগে একটা নামে সাংসাই।
দেখি, ও টিকার কার্ড।
জি।
আচ্ছা ঠিক আছে, একটু বসেন। আচ্ছা আপনার উদ্দেশ্যে বলতেছি, আপনি আপনি যে জন্ম নিবন্ধনটা আনছেন, এতদিন কি করছেন আপনি?
আসলে এতদিন খুব ব্যস্ততার মধ্যে আছিলাম, এই জন্য আসতে পারিনি, ঝামেলার মধ্যে ছিলাম তো।
আচ্ছা, যায় জামিলের কারণে পারেন নাই, তাই তো? জন্ম ও মৃত্যু নিবন্ধন আইন দুই হাজার ছয় অনুযায়ী জন্মের পঁয়তাল্লিশ দিনের ভিতরে জন্ম নিবন্ধন করা, এমনকি মৃত্যুর পঁয়তাল্লিশ দিনের ভিতরে মৃত্যু নিবন্ধন করা এটা বাধ্যতামূলক করে দিয়েছে সরকার। তা আপনি যে এখন আনছেন বাচ্চা জন্ম নিবন্ধন করতেন,
যে পারিবারিক সমস্যা বলতে যায় ঝামেলার কারণে আসতে পারিনি।
জন্ম ও মৃত্যু নিবন্ধন আইন দুই হাজার ছয় হ্যাঁ অনুযায়ী জন্মের পঁয়তাল্লিশ দিনের ভিতরে জন্ম নিবন্ধন করা, মৃত্যুর পঁয়তাল্লিশ দিনের ভিতরে কি মৃত্যু নিবন্ধন করা এটা বাধ্যতামূলক। হ্যাঁ, অতএব আপনারা যারা যারা জন্ম নিবন্ধন, বাচ্চাদের জন্ম নিবন্ধন এখনো করান নেই, যে এখনো ধরেন শূন্য থেকে এক বছর বয়সী বাচ্চাদের জন্ম নিবন্ধন এখনো কি করান নাই, তাদের প্রতি এটাই অনুরোধ থাকবে আমাদের, জন্মের পঁয়তাল্লিশ দিনের ভিতরে জন্ম নিবন্ধন করা, মৃত্যুর পঁয়তাল্লিশ দিনের ভিতরে কি মৃত্যু নিবন্ধন করা সরকার বাধ্যতামূলক করে দিছে। আপনারা এত এতদিন পরে আসছেন কেন? এই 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 গাফিলতিটা আপনাদের কেন?
আসলে আপনারা তো সঠিক মেসেজগুলো সঠিক সময় দেন, কিন্তু আমরা আসলে এটাকে মূল্যায়ন না করার কারণে আসলে গাফিলতিতে বা পিছনে পড়ে গেছি। এখন একটু সমাধানটা করার ব্যবস্থা করেন।
সেটা না হয় বুঝলাম, কিন্তু আপনি যদি জন্মের পঁয়তাল্লিশ দিনের ভিতরে বাচ্চা জন্ম নিবন্ধনটা করে দেন, আমরা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে ফ্রি জন্ম নিবন্ধনটা করাই দিতাম, ঠিক আছে? এই যে একজনের দেখেন, ওনাকে দেখছেন, ওনার কাগজপত্র সব ঠিক, উনি সঠিক সময় আসছে, ওনার মেয়ের জন্ম নিবন্ধন করে। আমরা ওনাকে জন্ম নিবন্ধন এই যে আমাদের ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে ওনাকে আমরা শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই। আপনি যদি এরকম সঠিক সময় আসতেন, আমরা আপনার জন্ম নিবন্ধনটা কি ফ্রি করে দিতাম, পঁয়তাল্লিশ দিনের ভিতরে ফ্রি করে দিতাম। শূন্য থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে যদি কেউ জন্ম নিবন্ধন করাইতে আসে, ইউনিয়ন পরিষদ এটা ফ্রি করে দিবে। আর শূন্য থেকে এক বছরের ভিতরে যদি কেউ জন্ম নিবন্ধন করার জন্য আসে ছেলে মেয়ের, হ্যাঁ, তাহলে এটা আপনি আবেদনটা করে নিয়ে আসবেন। আসার পরে ইউনিয়ন পরিষদে প্রশাসনিক কর্মকর্তার রুম আছে, যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনারা ইউনিয়ন পরিষদে এই নিবন্ধনটা যে কোনো কম্পিউটার দোকান থেকে আবেদন করিয়ে আনবেন। হ্যাঁ, আনার পরে প্রশাসনিক কর্মকর্তার অফিস আছে, রুম আছে, ওই জায়গায় দিবেন, অথবা উদ্যোক্তার রুম আছে, ওই জায়গায় দিবেন। পঁয়তাল্লিশ দিনের ভিতরে ওইটা ফ্রি করে দিবে। হ্যাঁ, কিন্তু এক শূন্য থেকে এক বছরের ভিতরে হইলে এটা আপনারা আবেদন করতে হবে। পঁয়তাল্লিশ দিনের ভিতরে হইলে আমরা নিজেরা আবেদন করব, একদম ফ্রি, একদম ফ্রি।
জি জি।
তবে আপনি সঠিক সময় আসার দরকার ছিল, ওনাকে ধন্যবাদ, উনি সঠিক সময় আসছে। বাচ্চার বয়স কত? এক বছরে কম। তো এই উনার যেগুলা, এগুলা তো সব ঠিক আছে, আপনি একটু ভুল করে ফেলছেন। আপনারা জন্ম নিবন্ধনটা পঁয়তাল্লিশ দিনের ভিতরে আনবেন, বাচ্চা হওয়ার পর যেদিন হয়েছে এদিনে আনার চেষ্টা করবেন। আর চাচা আপনার কি জানি বলছিলেন?
এ আমার নাতি।
জি, টিকার কার্ড। হ্যাঁ, তাহলে এখানে এই নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ, এটাও এক বছরের কম।
জি জি
তাহলে উনার মা বাবার জন্ম নিবন্ধনটা অনলাইনে ইংরেজি থাকতে হবে।
হয়েছে হয়েছে এটা হয়েছে।
বাচ্চার জন্ম নিবন্ধন, ছোট বাচ্চার জন্ম নিবন্ধন করতে হলে বাবা মায়ের জন্ম নিবন্ধন আগে ইংরেজি করাইবেন, না থাকলেও ইংরেজি মানে নিবন্ধনটা হবে, তবে কার্ড বাইর হবে না।
জি
কার্ড বাইর হলেও বাবা মার নাম আসবে না। অতএব আপনারা যারাই জন্ম নিবন্ধন করবেন বাচ্চার এমনকি নিজেদের, ইংরেজি নামটা সঠিকভাবে দিবেন, বাংলা নামটা সঠিকভাবে কম্পিউটার দোকানদারে বলবেন, যিনি আবেদন করুক ওনাকে বলবেন যে সঠিক নাম ঠিকানা যেন দেয়।
ঠিক আছে।
হ্যাঁ, এটাই আমার কথা। যে যেখান থেকে জন্ম নিবন্ধনটা করেন, যেখান থেকে আবেদন করেন, আগে দেখবেন যে আপনার সবগুলো ঠিক আছে নি। হ্যাঁ, এখন তো আপনার পাবলিকলি ছাড়িয়ে দিচ্ছে জন্ম নিবন্ধনের আবেদনগুলো, অতএব আপনারা আগে দেখবেন নিবন্ধনের আবেদনগুলো ঠিক আছে নি।
জি।
হ্যাঁ, আর পঁয়তাল্লিশ দিনের ভিতরে জন্ম নিবন্ধনগুলো করার চেষ্টা করবেন আপনারা।
ইনশাআল্লাহ।
এটা আপনাদেরকে বলে দিচ্ছি, এলাকায় গিয়ে আপনারা সবাই যার যার নিজেদের থেকে এলাকার সবাইকে বলবেন, হ্যাঁ, যেন মৃত্যু নিবন্ধন, জন্ম এবং মৃত্যুর পঁয়তাল্লিশ দিনের ভিতরে আবেদন করি, যার যার যেখানে স্ব স্ব জন্ম নিবন্ধন অফিসে গিয়ে, ইউনিয়ন পরিষদে গিয়ে যেন মৃত্যু নিবন্ধন এখন জন্ম নিবন্ধনগুলো করে।
মৃত্যু নিবন্ধন ও জন্ম নিবন্ধন দরকার।
আর আপনারাও বলবেন, ঠিক আছে, আমাদের গ্রাম পুলিশরাও কি বলবেন, আপনারা সবার বাড়ি বাড়ি যাইবেন, যার যেখানে ছোট বাচ্চা আছে পঁয়তাল্লিশ দিনের ভিতরে, এমনকি এক বছরের শূন্য থেকে এক বছরের ভিতরে বাচ্চা আছে, ওনাদেরকে বলবেন জন্ম নিবন্ধনগুলো যেন অতি তাড়াতাড়ি করার জন্য।
দে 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 করার জন্য করার জন্য। দে।
তো এটাই কথা, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাহলে আমরা উঠি। হ্যাঁ।
ওয়ান।